রোদে প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি রিকশার জন্য, কিন্তু কোনো রিকশা পাচ্ছি না। মাথার উপর অফিসের ফাইলটা। রোজার মাস, রোজা রেখে কি এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে বলেন? হঠাৎ একজন রিকশাওয়ালা চাচা বললেন, বাজান যাইবেন? আমি বললাম, জি চাচা, আমতলি যাবেন? রিকশাওয়ালা বলল, হ্যাঁ বাজান, উডেন। ভাড়া কত? সত্তর টেহা দিয়েন বাজান। এত ভাড়া? না, কম রাখেন। আচ্ছা বাজান, উডেন, ষাট টেহা দিয়েন। যেহেতু উনি সীমিত টাকার চেয়ে একটু কম চাইলেন, তাই আর কথা না বাড়িয়ে উঠে গেলাম। হাত ঘড়িটায় দেখলাম ছয়টা বাজে, ছয়টা ষোলোয় আজান, ইফতারের সময় হয়ে যাচ্ছে। দেখলাম উনি আর সব রিক্সাওয়ালার মতো তাড়াতাড়ি রিক্সা চালাচ্ছে না, ধীরে ধীরে চালাচ্ছেন। এদিকে একটার পর একটা কল আসছে আমার বাবার। কল ধরতে বাবা বললেন, বাবা আমার জন্য একটা আমের জুস নিয়ে আসিস, রোজা রেখে শরীরে জোর পাই না একদম। এবার আমি কলটা কেটে বিরক্ত নিয়ে রেগে বললাম, আরে চাচা তাড়াতাড়ি চালান, ইফতারের সময় হয়ে যাচ্ছে, গায়ে কি জোর টোর নাই নাকি? যদি রিক্সা না চালাতে পারেন তাহলে রাস্তায় নামেন কেন? বাজান, আল্লাহ সেহরির সময় আলু ভর্তা দিয়ে যতটুকু খাবার রিজিকে দেন ততটুকু খাবার খেয়ে রোজা রাহি। রোজা রাইক্কা এত শক্তি পাই না বাজান, বয়সটা তো হইছে। দেখলাম চাচা শরীর ঘাম মুছতেছেন আর কথাগুলো বলছেন। আসলেই চাচাকে দেখলেই বোঝা যায় বয়সটা ষাটের ঊর্ধ্বে ছুঁই ছুঁই। বাসার সামনে আসতেই আজান পড়ে গেল। আমি দেখলাম টাকা খুচরো নেই আমার কাছে, তাই বললাম, চাচা আপনার কাছে একশো টাকা নোট ভাঙতে হবে? চাচা বলল, না বাজান, আপনি একটু দাঁড়ান, আমি টাকাটা ওই দোকান থেকে খুচরো করে নিয়ে আসছি। আমি দোকানে গিয়ে পাঁচশো টাকার একটা চকচকে নোট বের করে দিলাম দোকানদারকে। বললাম দুটা জুস আর একটা কেকের প্যাকেট আর এক হালি কলা দিতে। এরপর এগুলো নিয়ে রিক্সাওয়ালা চাচার হাতে দিলাম। একশো টাকার নোটটা দিয়ে বললাম, এই নেন চাচা আপনার ভাড়া, আর এই নেন কলা, কেক আর জুস, এগুলো খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিন। রিক্সাওয়ালা চাচা নির্বাক হয়ে আমার দিকে তাকিয়ে আছেন। উনি হয়তো ভাবতে পারেননি এমন কিছু করব। দেখলাম চাচার চোখ দুটো ভিজে উঠেছেন, কিন্তু মুখে তৃপ্তির হাসি। আমি মুচকি হেসে হাতে থাকা আরেকটা জুস বাবার জন্য নিয়ে গেটে ঢুকলাম। রুমে গিয়ে তড়িঘড়ি করে বারান্দায় গেলাম। বারান্দা থেকে রাস্তাটা পুরোটা দেখা যায়। দেখলাম চাচা বসে চমৎকারভাবে খাবারগুলো খাচ্ছে। কি যে শান্তি লাগলো। আসলে আমাদের এই ছোট ছোট কিছু দান মানুষের মুখে তৃপ্তির হাসি হাসাতে পারে। খুবই ভালো লাগে এই ধরনের দানগুলো করতে।